সিলেটে রামু ট্রাজেডির এক যুগকে স্মরণ করে প্রদীপ প্রজ্বলন, বিচার না পেয়ে হতাশ বৌদ্ধরা। সিলেটে রামু ট্রাজেডি এক যুগকে স্মরণ করে প্রদীপ প্রজ্বলন রবিবার উনত্রিশ সেপ্টেম্বর বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ সিলেট অঞ্চলের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সংগঠক মানবতার ফেরিওয়ালা দৈনিক ইনফো বাংলা সিলেট ব্যুরো প্রধান উৎফল বড়ুয়ার উদ্যোগে বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ সিলেট অঞ্চলের সভাপতি লিটন বড়ুয়ার সিলেটস্থ বাসভবনে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ সিলেট অঞ্চল সিনিয়র সহসভাপতি তপতি বড়ুয়া, রমা বড়ুয়া, সাধারণ সম্পাদক দিলু বড়ুয়া, অর্থ সম্পাদক সেবু বড়ুয়া, সাংস্কৃতিক সম্পাদক সুমন বড়ুয়া, শেলু বড়ুয়া, সেতু বড়ুয়া, টিনা বড়ুয়া, অয়ন বড়ুয়া, সীমান্ত বড়ুয়া জয়, সেতু বড়ুয়া মুক্তা, আপন বড়ুয়া, হিমেল বড়ুয়া এবং অবন্তী বড়ুয়া প্রমুখ। প্রসঙ্গত, দু হাজার বারো সালের উনত্রিশ সেপ্টেম্বর উত্তম বড়ুয়া নামের এক বৌদ্ধ যুবকের ফেসবুকে পবিত্র কোরআন অবমাননার একটি ছবি ট্যাগকে কেন্দ্র করে রামুতে সংঘটিত হয় ভয়াবহ ঘটনা। প্রিয় মাতৃভূমি খুব বেশি অশান্ত হয়ে উঠেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাহাড় থেকে সমতল, কোথাও যেন শান্তির সুবাতাস নেই। সাম্প্রদায়িক উস্কানির দাবানলে পুড়ে ছারখার হচ্ছে সম্প্রীতির বাংলাদেশ। একের পর এক হামলায় সংখ্যালঘু জনগোষ্ঠীকে ভীতসন্ত্রস্ত করে তুলেছে। শান্তির প্রত্যাশায় রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হচ্ছে সর্বত্যাগী বৌদ্ধ ধর্মীয় গুরুরা। দু হাজার বারো সালের উনত্রিশ সেপ্টেম্বর ঘটে যাওয়া রামুর ক্ষত এখনও বৌদ্ধ সম্প্রদায়ের মন থেকে মোছেনি। আজ সেই স্মরণকালের ভয়ার্ত দিন, ভয়াবহ ঘটনার এক যুগ। বারো বছরের মামলার নিষ্পত্তির কথা তো বাদ, তদন্তই এগোয়নি। বিচার না পেয়ে হতাশ বৌদ্ধরা। তাই আমরা অনতিবিলম্বে রামু ট্রাজেডির সুষ্ঠু বিচার দাবি করছি।